বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে সাকিব আল হাসানের ব্যাপারে সতর্ক বার্তা দিয়েছেন বিরাট কোহলি। বাংলাদেশের অভিজ্ঞ অধিনায়কের বাঁহাতি স্পিনের সামনে সেরা ক্রিকেট খেলার বিকল্প নেই বলে জানিয়েছেন ভারতীয় এই ব্যাটার। পুনের মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে বুধবার নিজেদের চতুর্থ ম্যাচে লড়বে বাংলাদেশ ও ভারত। বাংলাদেশ সময় দুপুর 2:30টায় শুরু হবে ম্যাচটি। 2010 সাল থেকে এখন পর্যন্ত ওয়ানডেতে 14 বার মুখোমুখি হয়েছেন সাকিব ও কোহলি। ভারতের সাবেক অধিনায়ককে এ সময় 5 বার আউট করেছেন সাকিব আল হাসান। এর মধ্যে গত ডিসেম্বরে ম্যাচের সিরিজে দুইবারই সাকিবের বলে আউট হয়েছেন বিরাট কোহলি। সেই সিরিজে বাংলাদেশের কাছে 2-1 ব্যবধানে হেরেছে টিম ইন্ডিয়া। বিপরীতে সাকিবের বিপক্ষে ব্যাট হাতে 148 বল খেলে 140 রান নিয়েছেন কোহলি। আরও একটি ম্যাচে মুখোমুখি হওয়ার আগে তা স্টার স্পোর্টসে প্রকাশিত বিরাট কোহলির এক ভিডিওতে সাকিব আল হাসানকে নিয়ে কথা বলতে দেখা গেছে। সেখানে কোহলি বলেন, সাকিব অনেক বেশি অভিজ্ঞ, আমি তার বিপক্ষে অনেক খেলেছি। সে বোলিংয়ে নিয়ন্ত্রিত ও দুর্দান্ত, নতুন বলে দারুণ বোলিং করে। ব্যাটসম্যানকে কিভাবে বোকা বানানো যায় তা ভালো করেই জানে সাকিব। ওই ধরনের বলারের বিপক্ষে আপনার নিজের সেরাটা খেলতে হবে, কারণ আপনি এটা না করলে তারা চাপ সৃষ্টি করতে পারবে এবং আউট করার সুযোগ বেড়ে যাবে। এখন পর্যন্ত বিশ্বকাপে বাংলাদেশের জয় একটি আর ভারতের জয় 3টি। নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে টুর্নামেন্ট শুরু করা টাইগাররা পরবর্তী 2 ম্যাচে হেরেছে। অন্যদিকে ভারত জয় পেয়েছে 3টি ম্যাচেই।